আমি Rakhi'r Rannaghar চ্যানেলে রাখি দিই। আমার এই চ্যানেলের শুভ উদ্বোধন হয়েছে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ। অনুষ্ঠান বাড়িতেই হোক কিংবা নিজের বাড়িতেই, শেষ পাতে আমরা চাটনি খেয়ে থাকি। আজ আমার ইউটিউব চ্যানেলের প্রথম দিন, শুরু করছি চাটনি দিয়ে। আজ আমি তোমাদের করে দেখাবো পেঁপের চাটনি। আর এই চাটনি করতে লাগবে একটা পেঁপে, চিনি, কাজু, কিশমিশ, লবণ আর লেবু। কড়াইয়ে খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে ফুটতে ততক্ষণে আমি পেঁপেগুলোকে কেটে নিই। পেঁপেগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার পেঁপেগুলোকে একটু সেদ্ধ করে নেব। পেঁপেগুলো কিন্তু খুব পাতলা পাতলা করে কেটেছি, যেভাবে আলুর চিপস কাটে ঠিক এমনিভাবে পাতলা পাতলা করে। তোমরা ইচ্ছা করলে গ্রেটারের সাহায্যেও এটা কাটতে পারো। আমি এটা বটিতে কেটে নিয়েছি। আমার মনে হয় বটিতে পাতলা পাতলা করে কেটে নিলে বেশি সুবিধা হয়। খুব বেশি কিন্তু সেদ্ধ করতে হবে না, অল্প একটু সেদ্ধ করলেই হয়ে যাবে। এমনভাবে সেদ্ধ করব যাতে পেঁপেগুলো, এই দেখো আমি সেদ্ধ করছি, এটা দেখো পেঁপের রঙটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসছে। ব্যাস দু তিন মিনিট ফোটানোর পরে আর ফোটাতে হবে না। এবার আমি জল থেকে পেঁপেগুলোকে তুলে নেব। এবার কড়াইয়ে খানিকটা জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে এবার আমি চিনি দেব। যতক্ষণ চিনি দেবো, এবার চিনি দেওয়ার পর চিনিটা নোংরা থাকলে জলের উপর ভেসে উঠবে, তখন আমি একটা হাতা দিয়ে চিনি থেকে সেই নোংরাগুলো তুলে ফেলবো। তাহলে এবার চিনিটা দিয়ে দিই। চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা গলা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। যখন চাটনিটা আমার হয়ে যাবে তারপর তখন কিন্তু এই চাটনিটা পুরো নামিয়ে যখন চাটনি ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু আমি এরপরে লেবুর রস দেব। দেখো ফুটছে, হাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। প্রায় চিনিটা গোল যতক্ষণ না গলবে ততক্ষণ আমাকে এটা অপেক্ষা করতে হবে। দেখো জলের পর একটু একটু করে নোংরা ভেসে উঠছে, হাতা দিয়ে দিয়ে নোংরাগুলোকে আমাকে ফেলে দিতে হবে।
চিনি না গলা পর্যন্ত কিন্তু পেঁপেগুলো দেবে না, পুরো চিনিটা গলবে তারপরে পেঁপেটা দেবে। দেখো চিনিটা প্রায় গলেই গেছে, আর একটু একটু আছে। এইবার আমি আস্তে আস্তে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দেখো পেঁপেগুলো সেদ্ধ করার পরে কিন্তু বেশ সুন্দর একটা পাতলা পাতলা ভাব এসছে। দেখো পুরো স্বচ্ছ মনে হচ্ছে পেঁপেগুলো। এবার এই জলের মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ এই জলের মধ্যে পেঁপেগুলোকে ফুটতে দিতে হবে, পেঁপের মধ্যে যাতে মিষ্টি ভাবটার চিনির রসটা খানিকটা ঢুকে যায়। সবগুলো পেঁপেই আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু অত বড় পেঁপের পুরোটা নিইনি, চার ভাগে এক ভাগ নিয়েছি। দেখো ফুটছে, চিনির মধ্যে ফুটতে ফুটতে পেঁপে দেখো একটু অন্যরকম হয়ে যাচ্ছে। দেখেছো? এই চিনিটা কিন্তু খুব পাতলা করলে হবে না, এই রসটা ফোটাতে ফোটাতে বেশ একটুখানি গাঢ় মতো হয়ে আসবে। যতক্ষণ সেটা না হবে ততক্ষণ কিন্তু আমাকে একটু ফোটাতে হবে। চিনির রসটা যখন গাঢ় হয়ে আসবে দেখবে পেঁপেগুলো আরও বেশি স্বচ্ছ হয়ে উঠবে। দেখেছো আমার পেঁপেগুলো কত শক্ত শক্ত রয়েছে, একটু কিন্তু ভেঙে যায়নি। দেখো কি সুন্দরভাবে ফুটছে। এবার এটা ফুটতে লাগুক, ততক্ষণ আমি এর মধ্যে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা কিন্তু অপশনাল, যদি তোমরা মনে করো তোমরা নাও দিতে পারো, আমি দিলাম। এটা দিয়েও কিন্তু কিছুক্ষণ ফোটাতে হবে, তাতে মিষ্টির রসটা এগুলোর মধ্যেও ঢোকে। বেশ খানিকক্ষণ এরকমভাবে ফোটাতে হবে।
আমি না গরম চাটনির মধ্যে লেবুটা দেব না, চাটনিটা নামিয়ে তারপরে লেবু দেবো। তাতে হবে কি বলতো, লেবুর একটা যে গন্ধ থাকবে সেই গন্ধটা এর মধ্যে বেশ সুন্দরভাবে আসবে। বেশ খানিকক্ষণ কিন্তু ফোটাতে হবে, নইলে কিন্তু পেঁপের মধ্যে চিনির রসটা ঢুকবে না, আর এটা খেতে মজাদারও হবে না। এটা একটা মাপ আছে জানো, যতটা তোমরা জল দেবে, যে পাত্রটা মেপে জল দেবে সেই পাত্রের প্রায় এক বাটি যদি জল দাও তুমি, দেড় বাটি মতো চিনি দিও, তাহলে চিনিটা বেশ সুন্দর হবে, মিষ্টিটা একদম ঠিকঠাক হবে। দেখো এই যে পেঁপেটা দেখেছো কত সুন্দর স্বচ্ছ লাগছে দেখতে। দেখো এখনও কিন্তু ফুটছে এটা, আমি কিন্তু এখনও কিন্তু এটা গ্যাসটা বন্ধ করিনি। এই দেখো পেঁপেটা দেখেছো কত স্বচ্ছ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু এখন। আর মিনিট দুই পরে এটা বন্ধ করে দেবো। পেঁপেটা দেখো এখনও ফুটছে, এখন প্রায় হয়েই এসেছে। এই দেখো পেঁপেটাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আচ্ছা দেখো আরেকটু, এবার নামিয়ে ফেলবো আমি। নামানোর আগে আমি আরেকবার পেঁপেটাকে দেখাচ্ছি। দেখো এই দেখো, ঠিক আছে, এবার কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। একটা আলাদা জায়গায় লেবুর রস খানিকটা করে নিয়েছি। এর মধ্যে মেশানোর সময় লেবুর রসটা ছেঁকে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো গরমের মধ্যে দিও না কিন্তু, ঠান্ডা করে দিলে কি বলো তো লেবুর একটা আলাদা স্মেল বেরোয়, ওটা কিন্তু চাটনির স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়।
মোটামুটি দেখো আমার চাটনি কমপ্লিট। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। আমার বাড়িতে তো এই চাটনিটার আর একটা নামও আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে কাঁচের চাটনি। দেখো পুরো কাঁচের মতো দেখতে লাগছে চাটনিগুলোকে। প্লাস্টিক চাটনি আমার কমপ্লিট। তোমরা খেয়ে বলবে এটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবে এবং আমাকে এই আরও নতুন নতুন কাজ করার জন্য উৎসাহিত করবে। কেমন লাগলো জানিও কিন্তু।